নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি শোলা কচু দিয়ে কাতলা মাছের ঝোল। অনেকে আছেন আলু পছন্দ করেন না, এই শোলা কচু দিয়ে কাতলা মাছের ঝোল তাদের আশা করি খুব ভালো লাগবে। দেখুন, আমি প্রথমে 600 গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি আর 500 গ্রাম ওজনের একটা শোলা কচু নিয়েছি। এবার শোলা কচুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এর সাথে আমি 250 গ্রাম আলু দিয়েছি। আলুটা না দিলেও হবে, কিন্তু আমাদের বাড়িতে সবাই আলু খায়, ওই জন্য আমি আলুটা দিয়েছি। এই কাতলা মাছগুলোকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এই কাতলা মাছের শোলা কচু দিয়ে পাতলা ঝোল শরীরের পক্ষেও খুব উপকারী। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। কচুটাকে হালকা ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। কচুটা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। কচুটাকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেলেই রান্নাটা করব। একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকেও হালকা ভেজে তুলে নেব, খুব কড়া লাল করে ভাজবো না, যেহেতু টাটকা মাছ, কড়া না ভাজলেই খেতে ভালো লাগবে। একটা দিক হয়ে গেছে, উল্টো দিকটাও আমি দেখুন ভেজে নিচ্ছি। দুটো পিঠই আমার সমানভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি আবার তেলেতে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এই মাছগুলোকেও ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি।
ওই তেলেতেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে একটু হালকা ভেজে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার কচুগুলোকে দিয়ে দিলাম। কচুটাকে দিয়ে অল্প টাইম আমি ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না। কচু না ভাজলেও চলে, কিন্তু এটা মাছের ঝোলে দেবো, সেই কারণে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, তাহলে খেতে টেস্ট লাগবে। আর আপনারা তরকারিতে দিলে এই কচুটা ভাজার কোনো দরকার হয় না। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলু কচু সবগুলোকে আমি তুলে নিলাম। এবার দেখুন কড়াইয়ের তেলটা একটু কমে গেছে, আর সামান্য তেল আমি অ্যাড করলাম। তেলটা হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর 3টে তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেলে এতে দিয়ে দিলাম আদার পেস্ট। আদা স্কেচারে পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিশিয়ে পেস্ট। সামান্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ড্রাই মশলা, ওই জন্য সামান্য আমি জল দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটাকে কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আলু আর কচুগুলোকে দিয়ে একসাথে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট ধরে দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এবার গরম জল করে রেখেছিলাম, গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিতে হবে, কচুটা সেদ্ধ হবে একটু। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দেখেই দেবেন। ভাজা মাছগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝোলে ডুবিয়ে দেব।
এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলা। গরম মশলা গুঁড়ো সামান্য দিয়ে দিলাম। আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কচুর তরকারিতে বেশ খেতে ভালো লাগে। দেখুন হয়ে গেল আমার মাছের ঝোল রেডি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।